আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের সকল শিক্ষার্থীবৃন্দ, ভেগাস একাডেমির পক্ষ থেকে তোমাদের সবাইকে আমাদের নিয়মিত আয়োজন অনলাইন শর্ট টাইম লেকচার ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসের যে টপিক সেটার নাম হচ্ছে রসায়ন বইয়ের সকল অধঃক্ষেপণ বিক্রিয়ার এক নজর। মোটামুটি এই সাতটি বিক্রিয়ার মধ্যে তোমাদের রসায়ন বইয়ের সকল অধঃক্ষেপণ বিক্রিয়াকে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে। তো তোমাদের সবার প্রতি অনুরোধ থাকবে মনোযোগ সহকারে এই লেকচারটি সম্পূর্ণ করবে ইনশাআল্লাহ। তাহলে আমরা প্রথম বিক্রিয়ার ক্ষেত্রে যদি খেয়াল করি, দেখো এখানে কিন্তু দুটি দ্রবণ ব্যবহৃত হয়েছে। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দুটি দুটি দ্রবণ ইউজ করেছি। তো শুরুতেই যেটা জানতে হবে সেটা অধঃক্ষেপণ বিক্রিয়া বলতে কি বোঝাই। অধঃক্ষেপণ বিক্রিয়া হচ্ছে যেখানে বা যে বিক্রিয়ায় দুটি ভিন্ন যৌগ পরস্পর মিশ্রিত হয়ে এমন একটি যৌগ উৎপন্ন করবে যেটি কঠিন প্রকৃতির এবং পাত্রের নিচে তা তলানি আকারে জমা হবে। তাহলে অধঃক্ষেপণ বিক্রিয়া হচ্ছে এমন একটি বিক্রিয়া যেখানে কোন একটি যৌগ অর্থাৎ উৎপাদ, এমন উৎপাদ উৎপন্ন হবে যেটা কঠিন প্রকৃতির এবং পানিতে অদ্রবণীয় থাকবে। তাহলে আমরা যদি সংক্ষেপে কথাটা বলি, একটি অধঃক্ষেপণ বিক্রিয়ায় বা অধঃক্ষেপণ বিক্রিয়া যদি অধঃক্ষেপ তৈরি হতে হয় তাহলে অধঃক্ষেপের দুটি বৈশিষ্ট্য হতে হবে। একটি হচ্ছে তারা কঠিন প্রকৃতির হবে এবং আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে তারা পানিতে অদ্রবণীয় থাকবে। সহজ কথায় কঠিন প্রকৃতির হবে এবং পানিতে অদ্রবণীয় হবে। এই দুটি বৈশিষ্ট্য তারা পূরণ করলে তারা একটি পাত্রের তলায় তলানি আকারে জমা হবে। সেই বিক্রিয়াটাকে বলা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। অধঃক্ষেপণ বিক্রিয়ায় দুটি ভিন্ন যৌগ মিশ্রিত হয়ে যে অধঃক্ষেপ উৎপন্ন করবে সেটির ক্ষেত্রে আমরা যখন রাসায়নিক বিক্রিয়া লিখব তখন আমাদেরকে দুটি রুলস ফলো করতে হবে। যখন আমরা অধঃক্ষেপটি লিখব তখন তার ডান পাশে নিচে ছোট করে ব্র্যাকেটের মধ্যে একটি এস ব্যবহার করব এবং আরেকটা শর্ত হচ্ছে বা আরেকটা রুলস হচ্ছে এই যে অধঃক্ষেপটা তৈরি হলো, সলিড লিখলাম ব্র্যাকেটের মধ্যে, এই যে এস, এস দিয়ে বোঝায় সলিড, অর্থাৎ এই অধঃক্ষেপটা কঠিন প্রকৃতির। আরেকটা যে রুলস ফলো করতে হবে, তার ডান পাশে একটি নিম্নমুখী তীর চিহ্ন ব্যবহার করতে হবে অধঃক্ষেপ বোঝানোর জন্য, অর্থাৎ সিলভার ক্লোরাইডের পাশে একটি স্মল এস ব্র্যাকেটের মধ্যে ইউজ করতে হবে এবং তার ডান পাশে একটি নিম্নমুখী তীর চিহ্ন ইউজ করতে হবে, যেটার মাধ্যমে বোঝা যাবে এটি আসলে একটা অধঃক্ষেপ। তাহলে আমাদেরকে যদি এমসিকিউ তে দেয় তাহলে এই একটা যৌগ দিবে, এখানে একটা যৌগ অর্থাৎ দ্রবণ দিবে, দ্রবণ দেওয়ার পরে হয়তো এই জায়গায় এক্স দিতে পারে, এক্স দেওয়ার পরে তার ডান পাশে এভাবে এস দিতে পারে অথবা এভাবে একটা নিম্নমুখী তীর চিহ্ন দিতে পারে। তাহলে এই দুইটা সিম্বল দেখে বুঝে নিতে হবে এখানে আসলে এই বিক্রিয়াটা অধঃক্ষেপণ বিক্রিয়া বোঝাচ্ছে। তাহলে আমরা যদি খেয়াল করি প্রথম বিক্রিয়ার ক্ষেত্রে একটি সোডিয়াম ক্লোরাইড দ্রবণ এবং 1 মোল সিলভার নাইট্রেট দ্রবণ, 1 মোল সোডিয়াম ক্লোরাইড দ্রবণ, 1 মোল সিলভার নাইট্রেট দ্রবণ যখন বিক্রিয়া করবে, ধরো আমি এই টেস্ট টিউবে সোডিয়াম ক্লোরাইড দিলাম এবং সিলভার নাইট্রেট দ্রবণটা দিলাম, দেওয়ার পরে তারা কিন্তু মিক্সচার হবে। মিক্সচার হওয়ার পরে একসময় পাত্রের নিচে তলানি আকারে যে যৌগটা উৎপন্ন হবে সেটার নামই হচ্ছে অধঃক্ষেপ, সেটার নামই হচ্ছে অধঃক্ষেপ। তাহলে প্রথম বিক্রিয়ার ক্ষেত্রে যদি খেয়াল করি তাহলে সেই অধঃক্ষেপটা হবে সিলভার ক্লোরাইড AgCl। তাহলে সিলভার ক্লোরাইড একটি অধঃক্ষেপ এবং অধঃক্ষেপ বোঝানোর জন্য আমাদেরকে ডান পাশে ব্র্যাকেটের মধ্যে সলিড বোঝানোর জন্য স্মল s এবং তার ডান পাশে নিম্নমুখী একটি তীর চিহ্ন ব্যবহার করতে হবে। এখন অধঃক্ষেপ যে যৌগ সেটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটার একটি পার্টিকুলার কালার থাকে। যেমন সিলভার ক্লোরাইড যেটা, সেই অধঃক্ষেপের একটি নির্দিষ্ট কালার আছে। সিলভার ক্লোরাইডের ক্ষেত্রে সেই কালারটা হচ্ছে তারা সাদা বর্ণের, তারা সাদা বর্ণের। তাহলে আমরা যদি অধঃক্ষেপের এক নজরটা দেখি, অধঃক্ষেপণ বিক্রিয়ার মধ্যে দুটি ভিন্ন যৌগ পরস্পর মিশ্রিত হয়ে একটি কঠিন প্রকৃতির পানিতে অদ্রবণীয় যৌগ উৎপন্ন করবে এবং সেই বিক্রিয়াটাকে আমরা বলি অধঃক্ষেপণ বিক্রিয়া। অধঃক্ষেপণ বিক্রিয়ায় যে যৌগটি তলানি পড়ে বা পাত্রের নিচে কঠিন আকারে তলানি আকারে জমা হয় সেটাকে বলা হয় অধঃক্ষেপ। তাহলে প্রথম বিক্রিয়ায় অধঃক্ষেপ হচ্ছে সিলভার ক্লোরাইড। ঠিক সেম ভাবে পরের বিক্রিয়াটা যদি দেখি তাহলে এটা হচ্ছে সোডিয়াম সালফেট দ্রবণ এবং বেরিয়াম ক্লোরাইড দ্রবণ, দুটি ভিন্ন যৌগ মিশ্রিত করার পরে এমন একটি যৌগ উৎপন্ন হয়েছে যেটা কঠিন প্রকৃতির এবং পাত্রের নিচে তলানি আকারে জমা হয়। সো এখানে সেম ভাবে স্মল এস ইউজ করতে হবে ব্র্যাকেটের মধ্যে এবং তার ডান পাশে একটি নিম্নমুখী তীর চিহ্ন ব্যবহার করতে হবে যাতে এটা অধঃক্ষেপ বোঝা যায়। তাহলে এটার একটা পার্টিকুলার কালার আছে, সেই কালারটা হচ্ছে বেরিয়াম সালফেট সাদা বর্ণের অধঃক্ষেপ উৎপন্ন করে, সাদা বর্ণের অধঃক্ষেপ উৎপন্ন করে। এরপরে 3 নাম্বার যদি তুমি দেখো তাহলে অ্যালুমিনিয়াম নাইট্রেট দ্রবণ এবং সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ যখন ভিন্ন যৌগ মিশ্রিত হয়ে এমন একটি যৌগ উৎপন্ন করলো যেটা কঠিন প্রকৃতির এবং পাত্রের নিচে তলানি আকারে জমা হয়, ওই জন্য আমরা ইউজ করব একটা নিম্নমুখী তীর চিহ্ন এবং এটার একটা পার্টিকুলার কালার আছে, সেই কালারটাও হচ্ছে সাদা বর্ণের। আচ্ছা, 4 নাম্বার যদি আমরা খেয়াল করি তাহলে এখানে কিন্তু ফেরাসের যোজনীটা একটু খেয়াল করতে হবে বা জারণ মানটা একটু খেয়াল করতে হবে। এখানে আমরা এটাকে বলি ফেরাস নাইট্রেট।
ফেরাস নাইট্রেট, কারণ এখানে ফেরাসের যোজনী ব্যবহৃত হয়েছে 2+। আমরা জানি ফেরাস পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে, ফেরাস পরিবর্তনশীল যেহেতু যোজনী প্রদর্শন করে, সুতরাং ফেরাসের যে জারণ মান বা যোজনী সেটা হচ্ছে 2 এবং 3। যখন আমরা যোজনী বলি তখন হচ্ছে অনলি 2 এবং 3 বলি, যখন জারণ মান বলি তখন +2 and +3 বলে থাকি। তাহলে এখানে যে ফেরাস নামের শেষে আস যুক্ত হয়েছে সেটার কারণ হচ্ছে এখানে ফেরাসের যে জারণ সংখ্যা সেটা হচ্ছে +2। এটা যখন সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করলো বা দুটি ভিন্ন যৌগ পরস্পর মিশ্রিত হয়ে এমন একটি যৌগ উৎপন্ন করলো যেটার নাম হচ্ছে ফেরাস হাইড্রোক্সাইড, এবং এটি কঠিন প্রকৃতির এবং পাত্রের নিচে তলানি আকারে জমা হয়। এখন ফেরাস হাইড্রোক্সাইড, ফেরাস হাইড্রোক্সাইড, তাহলে নামের শেষে একটা আস আছে না, আস, তুমি দন্ত স যেটা আছে সেটা দিয়ে মনে রাখতে পারো। ফেরাস হাইড্রোক্সাইডের যে অধঃক্ষেপ সেটার কালার হচ্ছে সবুজ বর্ণের, তাহলে ফেরাস হাইড্রোক্সাইড হচ্ছে সবুজ বর্ণের অধঃক্ষেপ উৎপন্ন করে। এরপরে ফেরাস নাইট্রেট হবে না ফেরিক নাইট্রেট হবে, যেহেতু এখানে ফেরাস 2+ হয়েছিল সেজন্য নাম হয়েছিল ফেরাস আস, যেহেতু এখানে 3+, এখানে জারণ মান হচ্ছে 3+ এই ফেরাসের, সুতরাং এটার নাম হবে ফেরিক, এটার নাম হবে ফেরিক। তাহলে ফেরিক নাইট্রেট দ্রবণ এবং সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ পরস্পর বিক্রিয়া করে এমন একটি যৌগ উৎপন্ন করলো ফেরিক হাইড্রোক্সাইড, যেটি কঠিন প্রকৃতির এবং পাত্রের নিচে তলানি আকারে জমা হয়। সুতরাং এই ফেরিক হাইড্রোক্সাইডকে বলে আমরা অধঃক্ষেপ, এবং এটার একটা পার্টিকুলার কালার আছে, সেই কালারটা হচ্ছে লালচে বাদামি, লালচে বাদামি, লালচে বাদামি বর্ণের অধঃক্ষেপ উৎপন্ন হয় ফেরিক হাইড্রোক্সাইডের। 6 নম্বর বিক্রিয়া যদি তুমি খেয়াল করো তাহলে এখানে এটার নাম হচ্ছে কপার নাইট্রেট, এটার নাম হচ্ছে কপার নাইট্রেট। এই কপার নাইট্রেটটা সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে যখন বিক্রিয়া দিবে তখন কপার হাইড্রোক্সাইড উৎপন্ন হবে। এখানে আমি দুঃখিত, এখানে এটা 2 হবে। কপার নাইট্রেট সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে একটি যৌগ উৎপন্ন করলো যেটি কঠিন প্রকৃতির এবং পাত্রের নিচে তলানি আকারে জমা হয়, যেটা নাম হচ্ছে কপার হাইড্রোক্সাইড। এই কপার হাইড্রোক্সাইড যেহেতু একটা অধঃক্ষেপ, সুতরাং এটারও একটা পার্টিকুলার কালার আছে, সেই কালারটা হচ্ছে হালকা নীল, হালকা নীল, অর্থাৎ কপার হাইড্রোক্সাইডের হালকা নীল বর্ণের অধঃক্ষেপ উৎপন্ন হয়। 7 নম্বর বিক্রিয়া যদি তুমি খেয়াল করো, এটার নাম হচ্ছে জিঙ্ক নাইট্রেট, এটার নাম হচ্ছে জিঙ্ক নাইট্রেট। আমি দুঃখিত, এটা হচ্ছে 2, জিঙ্কের জারণ সংখ্যা 2+ এখানে। তাহলে এটার নাম হচ্ছে জিঙ্ক নাইট্রেট দ্রবণ এবং সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ। এই দুটি বিক্রিয়া দেওয়ার ফলে জিঙ্ক হাইড্রোক্সাইড উৎপন্ন হয়েছে এবং তার সাথে উৎপন্ন হয়েছে সোডিয়াম নাইট্রেট। তাহলে জিঙ্ক হাইড্রোক্সাইড যে যৌগটি উৎপন্ন হলো সেটি হচ্ছে কঠিন প্রকৃতির এবং পাত্রের নিচে তলানি আকারে জমা হয়। সুতরাং এটি একটি অধঃক্ষেপ, যেই অধঃক্ষেপের একটি পার্টিকুলার কালার থাকবে। সুতরাং জিঙ্ক হাইড্রোক্সাইডের একটা পার্টিকুলার কালার আছে, সেটা হচ্ছে সাদা বর্ণের অধঃক্ষেপ। তাহলে অল ওভার যদি তুমি কেমিস্ট্রিতে অধঃক্ষেপণ বিক্রিয়া তোমার বইয়ের সবগুলো দেখো, তাহলে এই বিক্রিয়াগুলোর মধ্যেই তুমি তুলনামূলক কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। একসাথে যদি আমরা আরেকটু রিক্যাপ করি, তাহলে এখানে সাদা বর্ণের অধঃক্ষেপ পাচ্ছি আমরা টোটাল চারটা: silver chloride, barium sulphate, aluminium hydroxide এবং জিঙ্ক হাইড্রোক্সাইড। সবুজ পেয়েছি ফেরাস হাইড্রোক্সাইড আর ফেরিক হাইড্রোক্সাইড। ফেরাসের যে যৌগ বা এফই, সেটার জারণ সংখ্যা ছিল +2, বাট ফেরিকে গিয়ে সেটার জারণ সংখ্যা হয়ে গেছে +3। সুতরাং আজ যেটা, সেটার নামের শেষে দন্তস্ব আছে, সুতরাং দন্তস্বতে মনে রাখতে পারো সবুজ বর্ণের অধঃক্ষেপ পড়ে। আর ফেরিক হাইড্রোক্সাইড যেটা, সেটার অধঃক্ষেপের কালারটা হচ্ছে লালচে বাদামি বর্ণের অধঃক্ষেপ। তো আশা করি তোমরা সবাই এই জিনিসগুলো বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো এবং কমেন্টে এটাও জানানোর অনুরোধ রাখবো আমাদের এই লেকচারটি কেমন লেগেছে এবং তোমরা সবকিছু বুঝতে পেরেছো কিনা সেটা অবশ্যই আমাদেরকে ফিডব্যাক দিবে। আমরা তোমাদের ফিডব্যাকের অপেক্ষায় থাকবো এবং এভাবে আমাদের নিয়মিত অনলাইন শর্ট টাইম লেকচারগুলো আপলোড হতে থাকবে ইনশাআল্লাহ। সবাইকে আবারও শুভকামনা এবং স্বাগতম জানিয়ে আমাদের আজকের online short time lecture class এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।